নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল। ঝোলটা একটু হালকা অল্প তেল মশলা দিয়েই করব। আর এই মাছ কিন্তু অনেকে অপছন্দ করে কারণ অত্যাধিক তেল থাকার জন্য, কিন্তু শীতকালের বোয়াল মাছ যেমন সুস্বাদু, আর বড় মাছের তেল বা যে কোনো মাছের তেল কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত হয়, যেটা হার্ট, স্কিন, চুল সব ভালো রাখতে সাহায্য করে। প্রথমে মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে এতে নুন হলুদ অবশ্যই মাখাবো, আর তার সাথে মাখাবো শুকনো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মাছ যেহেতু তেলে দিলে খুব ফোটে, তার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলে একটু কম ফোটে, আর সামান্য তেল দিয়ে দিলে আরও সেটা ভালো হয়। মাছটাকে এবারে ভেজে নেব। আর মাছটাকে কিন্তু অত্যাধিক ভাজবো না, কারণ এই মাছে যেহেতু তেলযুক্ত মাছ, সুতরাং এই মাছ থেকেও কিছুটা তেল বেরোবে। আর ওই তেলটাকে না পুড়িয়ে ফেলে হালকা এপিট ওপিট করে ভেজে নিলে সেই মাছ কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। অবশ্যই মাছটা ভাজার সময় ঢাকনা ব্যবহার করবেন, কারণ প্রচণ্ড তেল ফোটে। সাবধানতা অবলম্বন করার জন্য ঢাকনা দিয়ে ভাজলে ভালো হয়। মাছগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। আর প্রথমেই আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। কাঁচা তেল যখন দিয়েছিলাম কড়াইতে, তখনই তার মধ্যে বেগুনটা দিয়ে ভেজে নিয়েছি। কাঁচা তেলের মধ্যে বেগুন দিয়ে ভাজলে তেলটা বেগুন কম অ্যাবজর্ব করে, আর সেই তেলটাই আবার কড়াইতে ফিরে আসে যখন বেগুনটা ভাজা হয়ে যায়। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তার অল নোটিফিকেশান অন করে দিলে সবার প্রথমে আপনি দেখতে পারবেন নতুন ভিডিওর আপডেটস। মাছগুলোকে আমি একে একে করে সমস্ত মাছ ভেজে নিয়েছি। এপিট ওপিট করে, বেশি অত্যাধিক কড়া কিন্তু আমি করিনি, খুব হালকার ওপরে মাছগুলোকে ভেজে নিয়েছি। তেলের মধ্যে একটু আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে কেটে রেখেছি লম্বা করে আলু, সেই আলুটাকে দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজবো যখন, তখনও কিন্তু আমি ঢাকনা ব্যবহার করেছি, যাতে আলুটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, তার সাথে হালকা সেদ্ধও হয়ে যায়। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে আমি দিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা পেঁয়াজ আর ছোট্ট একটা মাঝারি মাপের টমেটো। এটাকেই মশলাটাকে বেটে নিয়েছি, বেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আন্দাজ মতন নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। আপনি যদি চান শুকনো লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারেন, কিন্তু যেহেতু এটা একটু মোটা মাছ তার জন্য একটু ঝালেরও দরকার অবশ্যই, আর শুকনো লঙ্কার গুঁড়ো তার জন্য দিয়েছি। আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। গোটা কাঁচা লঙ্কা মাছের ঝোলের মধ্যে দিলে মাছের ঝোলে দিয়ে খুব সুন্দর একটা স্মেল আসে, যেটা কিনা খুব ভালো লাগে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আন্দাজ মতন জল দিয়ে ওপর থেকে ভাজা মাছগুলো দিয়ে কিছুটা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল। ঝোল যখন উষ্ণ গরম হয়ে উঠেছে তখন ওপর দিয়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো একটু পরেই দিলাম, কারণ এগুলো নরম বেগুন, শীতকালের বেগুন একটু নরমই হয়। আর এগুলো যদি আগে দিয়ে দিতাম তাহলে অনেক সময় বেগুনগুলো গলে মাছের ঝোলের সাথে মিশে যায়, ফলে মাছের ঝোলটা একটু থকথকে হয়ে যায়, সেটা অনেকেই অপছন্দ করেন। তার জন্য বেগুনটা পরে দিলেই ভালো হয়। ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি একটু বেশি দিলেই বেশি ভালো লাগে। রেডি হয়ে গেছে মাছের ঝোল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।